পাহাড়ের কোলে, প্রকৃতির কোলে আপনার নিজস্ব ঠিকানা the Mizzle Exotica Resort, Lonavala. Hotel Mizzle এক্সোটিকায় পৌঁছে গেলাম। বাপরে বাপ, মূল রাস্তা থেকে মোটামুটি দশ মিনিটের রাস্তা। এলামও দশ মিনিটে, এটাও ঠিক, কিন্তু সে রাস্তা খুব ভালো রাস্তা ছিল বোঝা যাচ্ছে, এবং খুব খারাপ অবস্থা।
ये कंक्रीट होना चाहिए और इसमें नहीं होगा, रास्ता होगा।
হ্যাঁ,
रोड नहीं है।
বৃষ্টির মধ্যে মোটামুটি যা দেখালাম, এছাড়া যদি একটু আবহাওয়া ভালো হয় কাল সকালে পুরো হোটেলটা ঘুরে দেখাবো। অসাধারণ জায়গা, অসাধারণ, কিন্তু মুশকিল হচ্ছে ওই রাস্তা, আর এত রিমোট যে আশেপাশে আপনি কিচ্ছু পাবেন না, কিচ্ছু না। সকালে একটু হাঁটতে বেরোলাম, এই সাড়ে ছটা বাজে, মোটামুটি পরিষ্কারই আলো আছে, মেঘ প্রচণ্ড, বৃষ্টি ঝিরঝির করে পড়ছে, কিন্তু ভাবলাম এখানে কিন্তু আশেপাশে কোনো দোকান নেই, চায়ের দোকান বা কোনো কিছুই নেই, একেবারে নির্জন প্রান্তরে এই রিসোর্টটা রয়েছে, কিচ্ছু পাওয়া যাবে না। আনুষঙ্গিক সব কিছু কিন্তু সঙ্গে নিয়ে আসতে হবে যেটা প্রয়োজন। আর এখানকার ক্যান্টিন আটটা সাড়ে আটটার আগে নাকি খুলবেই না। চায়ের সরঞ্জাম যদিও এরা দিয়ে দিয়েছে, কিন্তু একটু যে কিছু খাবো তার কোনো উপায় নেই। ঠিক আছে, দেখা যাক।
नहीं कहीं और नजरिया नजरिया लागे नहीं कहीं और लागे नहीं कहीं और नजरिया लागे नहीं कहीं और ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया
এই যে দেখবেন, এটা হচ্ছে রিসেপশন, ক্যাফেটেরিয়া, এখানে সেখানে
लागे नहीं कहीं और लागे नहीं कहीं और लागे नहीं कहीं और ओ
কনফারেন্স রুম, সাড়ে আটটা থেকে সাড়ে দশটা। এই যে ক্যাফেটেরিয়া।
रे रे नजरिया लागे नहीं कहीं ओ नजर।
আমরা রয়েছি একটা ফ্ল্যাটে, সেখানে রান্না বান্না সবই ব্যবস্থা আছে। আচ্ছা দেখাই, না দেখালে বুঝবেন না। ঢুকেই এই যে একটা ওপেন স্পেস রয়েছে, যেখানে বসে গল্প গুজব কাজকর্ম সব করা যেতে পারে। এটাকে ডাইনিং টেবিলও বলা যেতে পারে আর ওয়ার্কিং টেবিলও বলা যেতে পারে। এখানে রয়েছে রান্নার ব্যবস্থা, ফ্রিজও রয়েছে, এখানে মাইক্রো রয়েছে, ব্যবস্থা সবই এখানে রয়েছে।
এখানে একটা বারান্দা। এই হচ্ছে বেডরুম, ছোট্ট বেডরুম, মানে শুধু শোয়াই যাবে। টিভি এখানে দুখানা, একখানা বাইরে আছে, একখানা ভেতরে। এটা একটা ফ্ল্যাট। এই যে এরপর হচ্ছে বাথরুম। এই হচ্ছে বাথরুম, শুধুমাত্র স্নানের, গিজার আছে, শুধু স্নান আর কিছু না। আর এদিকে হচ্ছে এইটা, এটা একটা বড় সমস্যা, মানে মস্ত সমস্যা আর কি।
न कहीं और नजरिया।